নমস্কার, কেমন আছেন সবাই? দুর্গাপুজোর তো আর বেশি দিন বাকি নেই, তাই একটু কেনাকাটা করতে বেরিয়েছি। কিছু জিনিস আমার দরকার ছিল, সেগুলোই কিনবো। আর যাবো একটু Style Bazaar-এ, কী কী নতুন স্টক এসেছে দেখতে, আপনাদের সাথেও শেয়ার করব, দেখতে থাকুন। তো বলতে বলতে পৌঁছে গেলাম, চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে এসেই ছেলেদের এই শার্টগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। তারপর চোখে পড়লো বাচ্চাদের এই খেলনাগুলো। দেখুন কত সুন্দর সুন্দর খেলনা। খেলনাগুলো দেখা হয়ে গেছে, এবার যাব ওপরে। তো ওপরে কি কি দেখলাম দেখুন। আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, তাই চলে এসেছি একটু খেতে। খেয়ে দিয়ে বাড়ি এসে দেখি আমার তিনটে পাগল আমাদের দেখে লাফালাফি করছে। তো আজকের জন্য এইটুকুই, পরে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লেগে থাকলে পাশে থাকবেন।